নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন যে যেখানে আছেন। আমরা শারীরিকভাবে ভালো আছি। এই যে এই জামাটা মাকে, আমার গোপালকে, মানে মায়ের গোপালকে আমি কিনে দিয়েছিলাম, ওই যেটা অক্ষয় তৃতীয়াতে মা পরিয়েছিলেন। আবার প্রত্যেক দিনই গোপালের জামা চেঞ্জ হচ্ছে, প্রত্যেক দিনই কাঁচা হচ্ছে, মানে ঘুরিয়ে ফিরিয়ে গোপাল পরছে জামা। তো পরশু দিন একটা জামা পরেছিল, সেটা কালকে মা ছেড়ে রেখেছিল, আজকে সেটা দেখছি কেচে দিয়েছে। তো দুপুরের সাথে সকালবেলাতে উঠে একটু রাগারাগি হয়ে গেল আমার, হয়ে গেল আমার এখন হয় মায়ের সাথে না মেয়ের সাথে। আসলে ওকে রুটিনটা করে দেওয়া হয়েছে, সে অনুযায়ী চলছে না, ও নিজের মতো করেই আর কি পড়ছে, এমন নয় ফাঁকিবাজি করছে, কিন্তু ও নিজের মতো করে পড়ছে। আর এই ইলেভেন টুয়েলভটা না ছাড় দেওয়ার অবকাশ নেই আসলে, যতই যা হোক না কেন ইলেভেন টুয়েলভে বাচ্চাদের এই সময়টা খুব মুশকিল। আমি যেটা বুঝতে পারছি যে তারা মনে করে যে তারা অনেক বড় হয়ে গেছে, তারা অনেক ম্যাচিওর হয়ে গেছে, কিন্তু ততটাও ম্যাচিওর হয়নি যতটা তারা নিজেদের মনে করছে। হ্যাঁ, বুদ্ধি রাখছে বা আগের থেকে একটু বুঝদার হয়েছে, এটা ঘটনা, কিন্তু নিজেদেরকে যতটা হনু ভাবছে ততটা হনু আসলে হয়নি। তো এখন ওর বাবা যেটা ওর জন্য, সেটা অবশ্যই প্রত্যেকটা বাচ্চার রুটিন আলাদা হবে, সেটাই কাম্য। এবং সেটা ওর বাবা সুন্দর করে বেশ ঘন্টা তিন চারেক ধরে ওকে একটা রুটিন বানিয়ে দিয়েছে, সবটুকু ওকে খুব লক্ষ্য করে। একদিন ছুটিতে তো ওর বাবা সেরকমভাবে কিছু কাজই করলো না, ওর কি রুটিন সব কিছু বুঝে টুঝে, মানে ও যেভাবে ওঠে, ও যে যেভাবে ওর সুবিধে হয়, অথচ সব দিক ব্যালেন্স থাকে, একটু ফোন দেখারও সময় থাকে, সাবজেক্টগুলো ঠিকঠাক কভার করতে পারে, টিউশন স্কুল সব দিক দেখে শুনে। কিন্তু সেটা দেখছি খুব একটা ফলো ফলো করছে না, নিজের মতো করেই করছে। তো সেক্ষেত্রে ওর বাবা বলেছে যে এরকম করলে কিন্তু ইলেভেন টুয়েলভে পার পাওয়াটা খুব ডিফিকাল্ট, তুমি কিন্তু তোমার মতো করে যদি চলো তাহলে এটা হবে না। তুমি ইলেভেন টুয়েলভের এক্সপিরিয়েন্স আগে করোনি, আমরা করেছি। ওর বাবার বক্তব্য যে আমি রীতিমতো জানি ব্যাপারটা অতটা সহজ নয়, কিন্তু আজকে সকালবেলায় উঠেই একটুখানি, মানে ওর বাবা যেটা করে গেছে আমার কাজ হচ্ছে কি সেটাকেও ফলো করছে কিনা সেটাকে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে লক্ষ্য রাখা, এবং আমি লক্ষ্য রাখ করছি যে ও সেটা করছে না, যার ফলে মুশকিল হয়ে গেছে আর কি, একটু বোঝাতে হবে। আর এই বয়সে বাচ্চাদের খুব বেশি একটা বকাঝকা করাও যাবে না, কিন্তু আজকে ভালোই বকা দিয়েছি, বকা করা যাবে না, আবার না করলেও তো হচ্ছে না। তো যাই হোক, আপাতত মার একটু শরীরটা ভালো নেই। মার সেদিন অঞ্জনদের বাড়িতে যাওয়া হয়েছিল, মা যেমন খুব আনন্দও পেয়েছিলেন, কিন্তু দুপুরবেলার ঘুমটা সেদিন মার হয়নি, সেজন্য বাড়িতে এসে পরে মা শুধু মুড়ি আর জলমুড়ি খেয়েছেন। অত অত ওষুধ, কোনো রকম একটুখানি জলেতে হরলিক্স গুলে দেওয়া হয়েছিল, সেটা খেয়ে মা ঘুমিয়েছিলেন আর কি। ওষুধগুলো এত খেতে হয় জন্য একটু ভারী তো খেতেই হবে, সেজন্য সেটা। কালকেও কি কারণে দুপুরবেলাতে মোটেই ঘুম হয়নি, এত গরমের জন্যই আর কি। কালকে মারাত্মক গরম ছিল, ঘরের ভেতর থেকে এসিতে চালিয়ে দিচ্ছি, মাঝে মাঝে এসিটা আবার বন্ধ করছে, ওই অসুবিধে হয় সেজন্য করে। কালকে আবার কেন ঘরের ভেতরেই মার গরমটা লেগে গেছে, তার ফলে কালকে রাত্রেও আর কিছু খায়নি, ওই যেটা আগের দিন খেয়েছিল তাই। এখন আজকে বলছে যে পেটটা একটু খারাপ করেছে, নিচে গেল এখন আমার শ্বশুরমশাইয়ের সাথে একটু গল্প সল্প করতে, সামান্য একটু মুড়ি খেলো আর একটু তরকারি, ব্যাস এই তো। আর আমাদের যেটা ঘুরতে যাওয়ার প্ল্যান সেটা এখন একটুখানি থমকে গেলাম এই মায়ের শরীরটা খারাপ হওয়াতে, কিন্তু থমকাইও নি। আমরা যেখানে যাব বলে ভাবছি সেটা অতবার ইয়ে করে কাজ নেই, ঝুলিয়ে রেখে কাজ নেই, বলেই দিই। আমরা চারখোলে বলে একটা জায়গা আছে, সেখানকার পরিকল্পনা করছি। তবে মার শরীরটাকে সারুক, তারপর প্ল্যান হবে। হোমস্টেগুলোতে এমন একটা জায়গায় আমাদের যেতে হবে যেখানে মানে দৃশ্যাবলী খুব সুন্দর, এবং মাকে নিয়ে যেহেতু যাওয়া, হোমস্টেটাকে ভালো হতে হবে, স্ট্যান্ডার্ড খাবার দাবার হতে হবে। অনেক হোমস্টে আছে ভীষণ বাজে খাবার দাবার, সেটা হলে চলবে না। নিরামিষ প্রভিশন আলাদা থাকতে হবে এবং একেবারে গাড়ি সে দোরগোড়াতে যেন যায় সে একটা বন্দোবস্ত করতে হবে। অনেক হোমস্টে আছে একটুখানি বেশ খাড়াইয়ে উঠতে হয়, হয়তো বা দৃশ্যাবলী তাতে অনেক বেশি সুন্দর দেখা যায়, কিন্তু মার ক্ষেত্রে তো সেটা চলবে না। অনেক কিছু চিন্তাভাবনা করেই আমরা একটা হোমস্টেও প্রায় ঠিক করেছি, আর জায়গাটাও মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু মার একটু শরীরটা সারুক তারপর। এখন মার কিছু কিছু ওষুধে না অ্যালার্জি আছে, আমার মা সেটা আবার মনেও রাখতে পারেন না। নিচে যে পেটটা খারাপ করেছে পেটটা খারাপ করেছে একবার মাত্র দুবার সকাল থেকে হয়েছে, তাতে করে মা এতটা ব্যস্ত হয়ে পড়েছেন যে মেট্রোজিল দে মেট্রোজিল দে। এখন আমার শ্বশুরমশাইয়ের কাছে আছে নরমেট্রোজিল, এই নর প্রোডাক্ট যদি একটা কিছু ঢুকে গেল ভেতরে তো কেলেঙ্কারি। হ্যাঁ, নিচে গেছে সেজন্য তাড়াতাড়ি যায়। উনি তো জানবেন না যে আমার মায়ের কোনটা স্যুট করে কোনটা করে না, মা তো বলতেও পারবেন না। হুম, তো দেখি, আমি খুব একটা দিতে চাইছি না, দুবার মাত্র হয়েছে, মানে মা দেখো সেরে যাবে সেরে যাবে, এত ঘন ঘন ওষুধ খাওয়া, কিন্তু মার ওই যে না সাবধান হতে হবে না সাবধান হতে হবে এ করে এখন নিচে তো গেল, যদি গিয়ে বলে সত্যদা আমাকে ওষুধ দিন, হয়তো উনিও দিয়ে দিলেন, ব্যাস হয়ে গেল কেলেঙ্কারি।
আজকে না একটা খুব খারাপ জিনিস হয়েছে। সকালবেলায় উঠে কে বা কাহারা আমাদের গেট খুলে ঢুকে নিয়ে আমাদের যে হিমসাগর আম ছিল সেটা এখনও পাকেনি, কিন্তু পাকার মুখে চলে এসেছিলো। একটা কলমের গাছ আছে, তাতে অনেকগুলো আম ছিল, সে সমস্ত কিছু তুলে এমনকি গাছটারও ক্ষতি করে দিয়ে গেছে। শুধু তাই নয়, সমস্ত ফুল টুল তুলে, আমাদের ধুতরো ফুল, সাদা ফুল সব কিছু তুলে নিয়ে বেরিয়ে চলে গেছে। আমার এটাই বক্তব্য যে তোমরা তুলছো তুলো, কিন্তু একটু গৃহস্থের জন্য রেখে যাও। শুধু তাই নয়, গাছগুলোর ক্ষতি করে দিয়ে যেও না। আমি জানি না এরা বাড়িতে গিয়ে যে দেবতার পায়ে আমাদের এই সমস্ত ফুলগুলো নিবেদন করবে, দেবতা কি সেগুলো গ্রহণ করবেন আমি ঠিক জানি না, হয়তোবা করবেন, আমি ঠিক ব্যাপারগুলো বুঝতে পারি না আর কি। আলপনাদি দুঃখিত, প্রচণ্ড উত্তেজিত, কারণ গাছগুলো খুব যত্ন করে। আর আমার শ্বশুরমশাই দেখুন একজনের ছক দেখছেন এই অবস্থায়, উনি কিন্তু এখন জবে বসেছেন। আমার যেটা অনুমান ছিল যে আমার মা হয়তো গিয়ে বলবেন এবং আমার শ্বশুরমশাই দেবেন এক্স্যাক্ট সেটাই নর নরফ্লক্স টিনিট্রাজল যেটা, সেটা দিতে যাচ্ছিলেন, আমি তখন গিয়ে বাধা দিলাম। তো যাই হোক, তারপরে যে যার ছক দেখছেন তিনি আসলে আমাদের পরিচিত, তাই জন্য মাও একটু উত্তেজিত হয়ে পড়েছেন। এখন এই যে জামরুলগুলো, এগুলো যেহেতু সুস্বাদু আর নেই, এগুলো এখন একটু জোলো জোলো হয়ে গেছে, তাই জন্য এই জামরুলটাকে খুব একটা নেয়নি, এই কয়েকটাই মাত্র পাওয়া গেছে। এমনকি আমাদের যে লাল জামরুল যেটা, সেইটাকেও পর্যন্ত গাছ থেকে সম্পূর্ণ নিয়ে গেছে এবং ডালগুলোকে ভেঙে রেখে চলে গেছে।
নিচটাতে তেমন গরম নেই, কিন্তু ওপরটাতে এত অতিরিক্ত মাত্রায় গরম না যে ওপরে এখন মানে এসিটা চালানো ছাড়া, এই যে এখন এই এসি চালানো ছাড়া কোনো উপায় নেই। আর এখন মার ওই বারো হাতের শাড়িও পরা যাবে না, মানে নিচে গেছে ওপরে এসেছে পুরো ব্লাউজ ভিজে গেছে, মানে এত গরম, শুধু গরম নয় মারাত্মক ঘাম হচ্ছে। তো আমাদের মমিনাদিটা অসুস্থ,
মা তো এখন সেই মমিনা বিবির সাথেই কথা বলছে।
আজকে হয়তো বা আমরা একটু বেরোবো আমি আর মা, কারণ কিছু কিছু কাজ না করলেই নয়। আজকে একটা কাজের জন্য আমার বেরোনোর কথা ছিল, কিন্তু যখনই বেরোতে যাচ্ছি তখনই রোদ্দুর চলে যাচ্ছে। আশা করছি কালকের দিনটা একটুখানি, অথচ আবহাওয়া কিন্তু বলছে যে মোবাইল টোবাইলে দেখাচ্ছে আজকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, কিন্তু লক্ষণ কিছু দেখছি না। তবে শুনছি যে কালকে নাকি বৃষ্টি হবে, কালকে হলে কালকে বেরিয়ে দুপুর দুপুর কয়েকটা কাজ আমি করে দেবো। আজকে আমার মায়ের খাওয়া হচ্ছে এই যে জলে ভেজানো জ ভাত, যেটাকে একটু জলটা ছেঁকে তারপরে এত এত রান্না করা হয়েছে, কিন্তু খাবে হচ্ছে ওই এ হচ্ছে পোস্ত বাটা, যেটা অন্য কিছুই দেওয়া নেই, এটা দিতে হবে। এটা তো মুড়ির সাথে খেয়েছেন আলুর তরকারি, সেটা সেটাও খেতে চাইছিলেন না। ওইটা আলপনা দিয়ে মাছ দিয়ে গেছে, এই যে পেঁয়াজি, কে খাবে এত কে জানে, আলু ভাজা মার জন্য। আচ্ছা, এটা আলপনা দিয়ে দিয়ে গেছে হচ্ছে বড়া, তার বড়া কিছুই তো খাবে না। যেটা আমাদের ডিমের ঝোল, আজকে মায়ের রান্না। প্রথমে খালি ওই আমিষগুলোই উঠছে। এটা হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত, এটা হচ্ছে আলু স্কোয়াশের তরকারি, আর এটা হচ্ছে কাঁচকলা আলু ভাতে। তো খাবেন এইটা দিয়ে আর ইয়ে পোস্ত দিয়ে, ওই পোস্ত বাটা দিয়ে, ব্যাস। এগুলো বলছেন খাবেন না। প্রত্যেক দিন রান্না বাড়তি হচ্ছে, প্রত্যেক দিন।
মায়ের খাওয়া হয়ে গেছে, এটা বেশ সকাল সকালে দিয়ে গেছিলো, আমি এখন খুললাম। এছাড়াও আর একটা জিনিসও এসেছে, সেটা খোলা এখনও বাকি আছে। আজকে মা আমার সাদা রঙের মা, সাদা রঙের প্লেটে সাদা রঙের ভাত, সাদা রঙের পোস্ত বাটা আর সাদা রঙের কাঁচকলা আলু সেদ্ধ দিয়ে ভাত খেলেন। কিচ্ছুটি আর খেলেন না, সারাদিনই বলা যায় ওই না খাওয়ার মধ্যেই রয়েছেন। আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে মা এসে পরে কদিন বেশ সুন্দর খাচ্ছিলেন, এটা ওটা সেটা বলছিলেন, কিছু যদি হয় তোরা তো ম্যানেজ করে নিবি, আমি তো দিনহাটায় এগুলো খাওয়ার সময় পাই না বা সুযোগ বা সাহস করে উঠতে পারি না। এখন যখন মা এত সাবধানী হয়ে গেছেন, তার মানে মা দিনহাটা ফেরত যাওয়ার কাউন্টডাউন শুরু করে দিয়েছেন মা নিজের মনের মধ্যে, সেটা আমি বুঝতে পারলাম। তো যাই হোক, এই দুটো হোল্ডার এসেছে আজকে, এইগুলোতে আজকে আমি লাগাবো না, কালকে এটা করব। এই এই গাছটার জন্য আমি মূলত একটা জায়গায় দুটো অর্ডার করে ফেলেছি। আর ক্যাপসিকামের চারা এখনও বার করিনি, আমি ক্যাপসিকাম বাড়ি থেকেই ভাবছি তৈরি করব। আর এই যে এটা গুগল স্ক্যান করে দেখলাম এটা আগাছাই, এটাতে ছোট ছোট ফুল হয়, কিন্তু এটা আগাছা গোত্রীয় যেটাকে আমরা বলে থাকি সেইটাই আসলে এটা। এটা থাকার থেকে না থাকাই ভালো, বা না থাকলেও চলে। আর এই যে যেটা, এটাকে স্ক্যান করতে গিয়ে মনে হলো যে এটা যদি স্ক্যান করতে যাই তাহলে মানে আমার এক বালতি জলে ডুবে মরা উচিত। আপনারা সবাই বুঝতে পারছেন এটা তুলসী গাছ।
এটাকে এটা কোনোভাবেই সরানো যাবে না, এটা এইখানেই যদি থাকতে চায় থাকুক, তা নইলে এটা অন্য কোথাও দোতলায় বা একতলায় যা হোক একটা কোথাও দিয়ে দেওয়া হবে, কিন্তু এই গাছ মারা যাবে না বা ফেলে দেওয়া যাবে না। আর আমার না একটা এরকমভাবে ওই প্রদীপের শিখা হাইট করবার মতো করে যে বিভিন্ন রকম ল্যাম্প শেডগুলো থাকে সেরকম একটা কিনতে হবে। এই জায়গাটা এত গরম পড়েছে, বুম্বাদা একটা সেকেন্ড ফ্যান বন্ধ করতে দেয় না, আর এদিকে আমার ওই শিখাটা নিভে যায়। আজকে বৃহস্পতিবার ছিল, হুড়োহুড়ি করে পুজো করার পর, সে তো পুজো হয়ে গেছে, সে অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করছি, এটা সন্ধেবাতি দেওয়ার মুহূর্তে। তো এই সময়টায় টুপুরকে নিয়ে যাচ্ছি আমি টিউশনে পৌঁছে দিতে, তার আগ দিয়ে জাস্ট আমি ভিডিওটা আবার অন করলাম। মাঝখানে অনেকক্ষণ সময় আমি ভিডিও করিনি। আজকের দিনটা আমাদের জন্য খুব একটা ভালো নয়, সব দিক থেকেই অনেক কিছুই বিভ্রাট হচ্ছে, মনোমালিন্য হচ্ছে অযথা। এক একদিন যায় দেখবেন আপনারা কিছুতেই যা চাইছেন সেটা আপনি করে উঠতে পারবেন না, সব কিছুই খুব খারাপ দিকে যাবে। ঠিক আছে, আজকের দিনটা সেরকম একটা রাত কেটে গেলেই বেঁচে যাই। তো আপাতত ঠাকুর ঘরের সামনে আমি সন্ধেবাতিটা দিয়েছি, কিন্তু আলপনা দিয়ে দিয়েছে, ধূপ ধুনো সেটাতে একেবারে একতলাটা পুরো অন্ধকার করে দিয়েছে। দোতলাটা ধুনো বেশি দিলে মা একদম পছন্দ করছে না, সেই জন্য তো খুব একটা বেশি ধোঁয়া পড়েনি, কিন্তু নিচটাতে একেবারে ধোঁয়ায় ধোঁয়াকার। অবশ্য এটাও ঘটনা যে নিচে মশাটাও খুব বেশি, মশা অবশ্য দোতলাতেও প্রচণ্ড, কিন্তু একতলার মতো এত নয়। একতলায় গরম কম কিন্তু মশা বেশি। তো এই যে দেখুন একদম ধোঁয়া এখন প্রায় অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু তাই ধোঁয়াটা কমে গেছে, কিন্তু একটু আগে পর্যন্ত এসে মানে কাশি হচ্ছিল রীতিমতো। আমার দুই শ্বশুরমশাইয়ের এতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটু এত ধোঁয়ায় সমস্যা হয় মাঝে মাঝে। তো যাই হোক, এখন ঘর থেকে বেরিয়ে গেলাম টুপুরকে টিউশনে যথাস্থানে পৌঁছে দিতে। বাড়ির সামনে থেকে একটা টোটো পেয়ে গেলাম, তাড়াতাড়ি করে এবার পৌঁছতে দিতে পারলে তারপরে আমাকে একটুখানি মা বারবার করেই বলছেন যে রেজাল্ট বেরোনোর পর একটা মন্দিরে যাসনি, মন্দিরে যাসনি। মাকে নিয়েই যেতে পারতাম, কিন্তু মায়ের শরীরটা ভালো নেই এই সময়টাতে। কিন্তু মাকে আমি ফোন করে বলেছিলাম তোমার কি শরীরটা ঠিক আছে, তাহলে চলো একটুখানি বেরোই। তা তারপরে মা আবার ফোন করে বললেন যে মা নাকি মুখে ক্রিম টিম মেখেছেন, চুল টুল বেঁধেছেন, তারপর শাড়িটা বদলাতে গিয়ে মা প্রচণ্ড মাথা ঘুরছেন, সেজন্য মা বললো আমি আজকে আর বেরোবো না। মার কিন্তু সারাদিন ওই দুবারই হয়েছে মানে পটি, কিন্তু মা খুব কনসিয়াস হয়ে গেছেন ভীষণ মাত্রায়, যার ফলে মা বেরোতে চাইছেন না। আসল কিছুই না, ব্যাপারটাতে প্রচণ্ড গরম লেগে গেছে, না খাওয়া সারাদিনই কিন্তু প্রায় না খাওয়ার মতোই আমার মা আজকে, মানে খাবেন না মানে ভয়ে আসলে যদি বাড়াবাড়ি হয়ে যায়, যদি শিলিগুড়িতে থাকাটা একটু বেশি দিনের জন্য হয়ে যায় এই আর কি। তো যাই হোক, টুপুরকে নামিয়ে দিয়েছি। এখন পাশে এক সম্পূর্ণ অপরিচিত সহযাত্রী, তার সাথে করে আমি হসপিটাল মোড় পর্যন্ত যাব। সেখানে আমি টোটোটা ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আমি মায়ের ইচ্ছা কালী মন্দিরে একটু প্রণাম করে নিয়ে তারপরেতে যাব হচ্ছে একটা রুদ্রাক্ষের মালা কিনতে। অঞ্জনদের বাড়ি থেকে আমার মা অনেকগুলো রুদ্রাক্ষ সংগ্রহ করে নিয়ে এসেছে এবং সেই রুদ্রাক্ষতে কালকে দুটো ফুটো করতে, মানে দুটো রুদ্রাক্ষেতে মাঝখানে সূচ দিয়ে সূচ দিয়ে ফুটো করতে মার অনেকক্ষণ সময় লাগলো এবং প্রচুর কসরত লাগলো, মা একশো আটটা রুদ্রাক্ষের মালা করবেন। আমি বললাম মা এগুলো কিনতে পাওয়া যায়, পঞ্চাশ টাকা দিয়ে আমি তোমাকে কোর্টমোড় থেকে কিনে এনে দেবো, তারও কমেও পাওয়া যেতে পারে, হ্যাঁ তুমি এরকম করো না। তো যাই হোক, আজকে মা সেটাতে শুনে ক্ষান্ত দিয়েছেন বটে, কিন্তু আজকে যদি আমি কিনে নিয়ে না যাই তাহলে হয়তো রাত্রে আবার বসে বসে সেগুলো খোঁজাখুঁজি শুরু করবেন। দেখতে দেখতে মায়ের কাছে চলেই এলাম। কেন জানি না আজকে মাকে দেখে চোখ দিয়ে জল এসে গেল হঠাৎ করে। প্রায়ই তো আসি, এত আবেগতাড়িত হই না, কি কারণে বুঝতে পারছিলাম না, একেবারে বুক ভেঙে কান্না আসছিল আজকে। জানি না আজকের দিনটা না এই মায়ের কাছে এলাম তাই জন্য হয়তো বা কিছুটা ভালো হতে যাবে, মানে হতে যাচ্ছে আর কি, কিন্তু সারা দিনটাই বড় খারাপ গেছে। তো যাই হোক, টুপুরকে যেটা বকার ব্যাপারটা বলছিলাম, ও কিন্তু পড়ছে না সেটা নয় বন্ধুরা, একটু রুটিনটা কম ফলো করছে এই আর কি। ঠিক আছে, আপাতত ওর বাবা এসে কথা বলেছে, হয়তো বা ব্যাপারটা ঠিক হয়ে যাবে, কিন্তু বাচ্চাকে বকলে না মায়েদের বড় খারাপ লাগে এই আর কি, সেটাই হয়তো বা কারণ। তো আপাতত মাকে একটু প্রদীপ দেখিয়ে নিই, তারপরে ওই রুদ্রাক্ষের মালাটা কিনি, কিনে তারপর বাড়ি যাই। এরপর দীর্ঘক্ষণ আর ব্লগটাকে অন করিনি, মাঝখানে অনেক কিছুই হয়েছে কিন্তু সেগুলো ক্যামেরার বাইরেই ছিল। আপাতত আমি এখন বাড়ি যাচ্ছি রুদ্রাক্ষটা কিনে। এর পরের যে ক্লিপিংটা সেটা ঘন্টা ছয়েক পরের ক্লিপিং, এটা আমার মেয়েকে নিয়ে এসেছি, আমার যাবতীয় কাজকর্ম সব সেরে ফেলেছি। তারপরে আমার হাজব্যান্ডের এক সহকর্মী, সে আমার মেয়েকে তার রেজাল্ট উপলক্ষে একটি উপহার দিয়েছে, সেটা হচ্ছে সে এখন দেখাচ্ছে। এর পরেতে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরের দিন সকালবেলায়।
গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালবেলায় আপনাদেরকে আবার স্বাগত জানাই। কালকে আর ব্লগটা এন্ড করতে পারিনি, কালকে আমার শরীর খুব খারাপ করছিল। তারপরেতে একটু দিনটা কালকে খুব একটা ভালো ছিল না আমাদের জন্য আর কি, মানে আবহাওয়ার দিক থেকে নয়, সব দিক থেকেই আর কি। ওই আর কি হয় না যে ঠিক আছে, তারপরে কালকে রাত্রেবেলাতে আবার যখন ফিরছি, মানে ইয়ে জিম থেকে ফিরছি, তারপরে টুপুরকে আবার আনতে যাবো সেরকম একটা অবস্থা, তখনই একটা ফোন আসে। আমি ভেবেছিলাম যে ওই টুপুরকে যখন আনতে যাব তখন আবার ক্যামেরাটা অন করবো, তারপরে যা হোক সেটা আর হয়নি। তখন আমার কাছে একটা ফোন আসে, আমার এক ভাই আর কি, যিনি ইউটিউবে তার একটা চ্যানেল আছে, ভালো বড় চ্যানেল, ও আমাকে ফোন করে বলে Jhinuk দি শাশ্বত খুব অসুস্থ, তুমি কি খবর শুনেছো? তা ওই স্নেক সেভার ব্রাদার্স যারা আছেন তো আমি শাশ্বত খবরটা জানতামই না সত্যি। তাও বললো যে খুবই অসুস্থ এবং অনেক অসুবিধা আছে। যদিও ওর কন্টেন্ট ভালো চললেও আসল কথাটা হচ্ছে বহুজনে এটা বলছেন যে ওর তো কেন ওর আর্থিকভাবে সংকট চলবে, ওর তো কন্টেন্ট খুব ভালো চলে। আসলে কন্টেন্ট তো নিয়মিত দেয় না, রোজের রোজ তো ভিডিও করে না। যখন কেউ ওকে ডাকে রেস্কিউ করবার জন্য যায় তখনই এ ধরনের কন্টেন্ট ও করে। ওই রকম কন্টেন্টে সাধারণত মানে এত মাসে হয়তো তিনটে, সেই রকম হলে না মানে খুব একটা যে রেভিনিউ আসে এমনটা নয়। হুম, কাজেই ও সত্যি সত্যি আর্থিকভাবে অসুবিধায় আছে। আর এই যে চন্দ্রবোর সাপ যেটা মানে আমাকে যে বললো, সে বললো যে চাঁদবোড়া সাপই কামড়ে দিয়েছে, সে তো মারাত্মক বিষধর সাপ, বেঁচে যে আছে সেটা ভগবানের আশীর্বাদ এই তো আর কি। আমি যখন স্কুলে পড়ি তখন আমার সহপাঠী ছিল একজন, তখন আমি ইলেভেন টুয়েলভের মতো পড়তাম। একটি ছেলে ছিল যে হাত দিয়ে সাপ ধরতে পারতো, সাপ ভালোবাসতো। হ্যাঁ, আমি যেমন সাপ দেখলে মানে পঞ্চাশ মাইল দূরে পালিয়ে যাব, কিন্তু সাপ আবার ভালোবাসে মানুষ, এটা আমি সেদিনকে মানে তখন ওই ওকে দেখে মানে আরও নতুন করে বুঝতে শিখেছিলাম। মানে আমি জানতাম যে এটা ওই যারা সাপুড়ে হয় তারাই, সেটাই তারা কেবলমাত্র বংশ পরম্পরায় করে, কিন্তু সাধারণ মানুষের যে সাপ ভালোবাসে, সাপকে নিয়ে তারা জঙ্গলে ছেড়ে দেবে, সাপ না মারার অনুরোধ, সেটা কিন্তু আমার নিজের চোখে ওকেই প্রথম দেখা। ওকেও না ওই চাঁদ বোড়া সাপই কামড়েছিল জানেন তো, কিন্তু হ্যাঁ ও বেঁচে গেছিলো, কারণ ওদের পরবর্তীকালে অবশ্য সেটা ট্রেনিং নেয়, ট্রেনিং নিয়ে পরে ব্যাপারটাকে ও আয়ত্ত করে। কিন্তু তারপর বিবাহ পরবর্তীকালে ও ব্যাপারটাকে নিয়ে আর খুব একটা বেশি এগোতে পারেনি, কারণ বিয়ের কিছুদিনের মধ্যেই ও একটা চাঁদ বোড়া সাপের ছোবল খায় এবং তারপরে ওর বাড়ি থেকে একদম বারণ হয়ে যায়। পরে ওর ব্যবসাটাই করছে, কিন্তু ভালো লাগার জায়গাটা এখনও আছে, সেটাও মাঝে মাঝে বলেও। তো আমি একটা জিনিস এ নিয়ে মানে এই শাশ্বত নিয়ে আমি আমার চেনা ছজন জানি যারা এরকমভাবে সাপ রেস্কিউ করে, তাদের মধ্যে একজন মেয়ে, আমি নামটা ওর একদম ভুলে যাচ্ছি, একদম ভুলে যাচ্ছি, লিলি, লিলি, হ্যাঁ ওর নাম লিলি। হ্যাঁ, তো আমি এদের মধ্যে একটা জিনিস না খেয়াল করেছি, এরা না প্রত্যেকে খুব ভালো মানুষ জানেন তো, খুব ভালো। মানে তাদের শুধু যে সাপ বন্য জন্তু জানোয়ারের প্রতি না, মানে দয়া মায়া প্রত্যেকের প্রতি প্রচণ্ড। তো কাজেই এই ছেলেটাও না খুব ভালো ছেলে, এই যে শাশ্বত ভীষণ ভালো ছেলে। মানে যদি সম্ভব হয় আমি এটুকু বলছি যে ও তো সত্যি অসুবিধা চলছে, বুঝতেই পারছেন, আর বুড়ো আঙুলে চন্দ্রবোড়ে সাপ কামড়ানো মানে খুবই বিষধর। হ্যাঁ, কাল মানে তুল্যমূল্য বিচারে যদি আপনি মানে কালকেউটের সাথে তুলনা করেন, মানে দুটোর এফেক্টটা একটু আলাদা হলেও দুটোই সাংঘাতিক বিষাক্ত সাপ, দুটোতেই প্রাণঘাতী ব্যাপার হয়। আমার জ্যাঠাই তো চন্দ্রবোড়া সাপে কামড়ে মারা গেছেন, আমার নিজের যে বড় জ্যাঠা, তিনি তেইশ বছর বয়সে, সরি সাতাশ বছর বয়সে মারা যান। পার্টির কাজ সেরে ফিরছিলেন, হোল টাইমার ছিলেন, মাঝরাতে বর্ষার ইয়েতে আল আল দিয়ে হাঁটতে গিয়ে, মানে জমির আল দিয়ে হাঁটতে গিয়ে তিনি সাপের কামড়ে মারা যান। তো এখন গঙ্গারামপুরের সিপিএম পার্টি অফিসটা আমার জ্যাঠার নামে এখনও পর্যন্ত, সেই সে কত বছর আগে তিনি মারা গেছেন। এটা নিয়ে আমি কেউ কেউ বলে কালকেউটে, কেউ কেউ বলে চাঁদ বড়। তো কালকে মাকে জিজ্ঞেস করে মা বললো না, চাঁদ বড় সাপের কামড়েই আমার বড় জেঠু মারা গেছেন বিয়ের কিছুদিন আগে, আর কয়েকদিনের মধ্যেই আমার জেঠুর বিয়ে ছিল। বাড়িতে পুটিমারির বাড়িতে কত কথা যে তখন মনে পড়ছিল। পুটিমারির বাড়িতে পেছনটাতে একদিন হঠাৎ করে সাপুড়েদের একটা টিম আসে, সেটাতে সাপুড়েরা মাটি শুকে, মানে একটা ডেলা ডেলা মাটি, মানে তাদের কর্মীরা আর কি, মানে মেইন যে হেড সাপুড়ে তিনি সাপ ধরেন না, তিনি এক জায়গায় বসে থাকেন, তিনি যথেষ্ট সিনিয়র, তার কাছে না ডেলা ডেলা মাটি নিয়ে আসে। তিনি মাটিটাকে এরকম করে শুকে শুকে বলে দেন যে এই সাপ আছে। আমাদের বাড়ি থেকে তিনটে ভীষণ বিষাক্ত সাপ পেছন থেকে ধরে নিয়ে গেছিলেন। তো সাপুড়ে বলছিলেন এই সাপগুলো আপনাদের ক্ষতি করবে, এদের ধরে নিয়ে যাবো। ওরা তারপর সে সাপটাকে নিয়ে কী করবে সেটা জানা নেই। তখন তো আর বন দপ্তরের এত ইয়ে ছিল না, তখন আমরা যথেষ্ট ছোট ছোট। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার হয়েছিল, যেদিন সাপগুলো ধরে নিয়ে গেল সেই দিনকেই তাজা তাজা একদম সুস্থ সুস্থ গাছগুলো হঠাৎ করে ওরা বেরিয়ে গেল, এক ঘন্টার মধ্যে শুকিয়ে একদম মরে গেল। এটার কোনো যুক্তি ব্যাখ্যা আমার যুক্তিবাদী বাবাও দিতে পারেননি। হুম আর একটা সাপ ও ধরলেন না, এক জোড়া সাপ, সেটাও কিন্তু ডেলা এসেছিলো এত বড় বড়, এটা খুব বিষাক্ত সাপ, কিন্তু এ আপনাদের কোনো ক্ষতি করবে না, এটা বাস্তু সাপ, এ ক্ষতি করবে না, একে যদি আমি নিয়ে যাই তাহলে আপনাদের বাড়িতে কেউ মারা যাবে, মানে আমাদের চারজনের মধ্যে কেউ মারা যাবে এই জোড়াকে যদি ধরে নিয়ে যাই, একে যেমন আছে তেমনই থাকতে দিন। সেটা শুনে বাবা একটু হাসাহাসি করেছিল, কারণ কারণ সেই সময়টাতে বাবার ওইরকমই মন মানসিকতা ছিল আর কি। বাবা খুব ইয়ে মানে ওই আর কি সেরকম যাই হোক আর কি, যে আরে যদি ধরতে হয় তাহলে ধরুন, না হলে ছেড়ে দিয়ে যান। হ্যাঁ, তিনটে তো ধরলেন, তিন নম্বর ধরার পর ওই চার এবং পাঁচ নম্বর তিনি আর ধরলেন না। তো তারা তারপরে গুটি আর মানে মনে হচ্ছে মেলা লেগে গেছে আমাদের বাড়ির চারদিকে, লোকে লোকারণ্য, সবাই বারণ করছে না দাদা না দাদা বাস্তু সাপ ধরবেন না, বাস্তু মা বারণ করছে। হ্যাঁ, তো বাবা একটু ব্যঙ্গের হাসি হাসছিলেন। তারপর ওরা যেই বেরিয়ে গেল তিনটে সাপ নিয়ে, তারপর যখন গাছগুলো জ্যান্ত মানে একেবারে তরচা তরতাজা বাবার সাধের গাছগুলো যখন শুকিয়ে গেল, তখন বাবার যেন মনে হলো যে না, ব্যাপারটাতে কিছু ব্যাপার আছে, এটা ঘটনাই। হ্যাঁ, ওই যে আমরা যে হিন্দুরা এত সাপকে দেবতা হিসেবে মানি, হ্যাঁ, সেটা কিন্তু এমনি এমনি নয়, এমনি এমনি নয়। এখন অবশ্য সাপুড়েরা ওইভাবে করে আর সাপ ধরতে পারে না। তখন আমি অনেক ছোট, আবারও বলছি আমার বয়স এখন চল্লিশ, তখন সেটা প্রায় ধরুন প্রায় বত্রিশ তেত্রিশ বছর আগের কথা আর কি। এখন তারা হয়তো বা ওভাবে আর সাপ ধরতে পারবে না, বা এলেও আমরা তাদের আর অ্যালাউ করবো না, আমরা এখন যারা সাপ ধরে তাদের সাথেই যোগাযোগ করবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ঠিক আছে, যাদের সামর্থ্য হবে তারা একটুখানি শাশ্বতকে হেল্প করবেন। ছেলেটা ভীষণ ভীষণ ভালো ছেলে, ভীষণ ভালো ছেলে, বিশ্বাস করুন। ওর বেঁচে থাকাটা জরুরি আমাদের সবার জন্য, সবার জন্য। ও খুব সাধারণ ছেলে নয়, ওর থাকাটা খুব জরুরি আমাদের সবার জন্য। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।